বড় বড় কথা বলেন না, Rekha Patra হেরে গেছে। আরে Rekha Patra হারেনি, সন্দেশখালি থেকে Rekha Patra 7000 ভোটে এগিয়ে আছে। চুরি করে জিতেছেন, হাইকোর্টে মামলা আছে, রেখা মামলায় জিতবে, রেখা দিল্লি যাবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
নারী সুরক্ষা এই মঞ্চে আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের নয়নের মণি, আমাদের দাদা, আমাদের গরিব মায়ের বাবার সন্তান বললেও চলে উনি। উনি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, আর আজকের আপনাদের পাশে, আজকের দাদার সাথে আপনাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আগামী বিধানসভায় আপনারা আপনাদের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং এই নারীদের ওপর অত্যাচারকারী সরকারকে দূর করবেন। আর আমি তো বলতে পারছি না, আমার গলায় বেঁধে যাচ্ছে।